হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি আমার মেয়েকে দুধ খাওয়াবো। ও দুধ খেতেই চায় না। দুধ খাওয়ার আগে বহু দুষ্টুমি করব, খাবো না খাবো না খালি বলবো। দুধ খাওয়ার পরে ওকে আমি ঠাকুর ঘরে আসি। শঙ্খতে জল তুলসী পাতা নিয়ে গোপালকে স্নান করাচ্ছি। গোপালকে স্নান করার পরে আমি গোপালের গাটা সুন্দর করে মুছে দেব। গোপালকে কাপড় পরিয়ে দিব এখন। গোপালকে কাপড় পরিয়ে দিয়েছি, মুকুট পরিয়ে দিয়েছি, সব পরিয়ে দিয়েছি। এখন বাকি ঠাকুরগুলো দিব, সব ঠাকুরগুলো মুছে নেব। সকালে উঠে আমি আগে যা যা কাজ থাকে সব করে নিই, করার পরে স্নান করে মেয়েকে খাইয়ে নিই, খাইয়ে তারপরে আমি ঠাকুর ঘরে আসি। ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি খাই। পুজো দিয়ে পুজো না দিয়ে খেলে মনটা ভালো লাগে না। এখানে যা যা ফুল দেখছো তোমরা সব আমাদের গাছের। এই গাছগুলো সব আমার শাশুড়ি মা লাগায়, খুব যত্ন করে গাছগুলো লাগায়। এখন তুলসী দিয়ে দেব। আমি নারায়ণকে জোড়া তুলসী দেই।
দেখো তো কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটা আমার। ফুলগুলো দেখতে কি সুন্দর। ঠাকুরের চরণে যখন চলে যায় তখন আরও সুন্দর হয়ে যায়। ঠাকুর পূজা আমার হয়ে গেছে। এখন আমি চা খেয়ে নিব। চা আমি সুজি দিয়ে খাবো। খুব গরম চাটা। আজকে তোমাদেরকে আমি আমাদের বাগান দেখাবো। বাগান থেকে কি কি আনবো চলো তোমরা দেখবে সবে। আমাদের বাগানে তিতা করলা উঠেছে, এগুলো সব শাশুড়ি মা লাগায়। তিতা করলা এবার বহুত উঠেছে, আমরা বহুতবার খেয়েছি। বেশি আমি পারবো না, অল্পই পারবো। এখন আমি লঙ্কা পেরে নেব। চলো দেখো, লঙ্কাগুলো খেতে খুব ঝাল, ছোট ছোট লঙ্কা কিন্তু খেতে খুব ঝাল। আমাদের গাছে ভাত করলাও হয়েছে, কিন্তু এখন আমি পারবো না, পরে তোমাদেরকে দেখাবো। আমার মেয়েকে দেখো আমার পিছে পিছে। যা যা সবজি এনেছি, সবজি তো কিছুই আনিনি, শুধু লঙ্কা আর তিতা করলা এনেছি, কেটে নিব, ধুয়ে নিচ্ছি। তিতা করলা কাট কেটেছি, ভেন্ডি কাটবো। আজকে আমি রান্না করব তিতা করলা, কুমড়ে বটি। তিতা করলাগুলো আমি কুচি কুচি করে কেটে নিব পরে। ডাল, ভেন্ডি ভাজা আর ডিমের ঝোল। প্রচণ্ড গরম, সেজন্য সিম্পল খাওয়াই খাবো।
ভেবেছিলাম ডিম বানাবো না, মেয়ে বলছে ডিম বানাও, সেই জন্য ডিমটাও বানাবো। গরমে কিছু খেতেই ইচ্ছা করে না এখন, প্রচণ্ড গরম। কুমড়টাও কেটে নেব। কুমড়োর গুটিগুলো আমি রেখে দিয়েছি, আরেকদিন একটা জিনিস বানাবো, তোমাদেরকে দেখাবো। কুমড়োর গুটি বাটা তোমাদেরকে দেখাবো, যখন বানাবো তোমাদেরকে দেখাবো। ডিমের জন্য আলু কেটে নিয়েছি। আলুটা বড় সাইজের কেটেছি। মেয়ে বলেছে বাটারটা খুলে দাও, খুলে দিয়েছি, খাবে বলে ও মুখে মেখেছে। দেখো কি দুষ্টুমি করছে। ও বলে ঘর ঝাড়ু দিবে, ঝাড়ুর শলা সব বের করে নিয়েছে, এখন ও ঘর ঝাড়ু দিবে, খালি দুষ্টুমি। রান্না আমি বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা, ডাল। ডালটা আমি এখন সম্বার দিব। তেলে শুকনো লঙ্কা, কালো জিরা, পেঁয়াজ, পেঁয়াজটা আমি মুসুরি ডাল তো সেই জন্য পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে অল্প ভেজে নেব। ডালটা ঢেলে দিব।
দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছি, ঢাকনা উঠিয়ে দিয়েছি। লবণটা আমি অল্প দেখে নিয়েছি, লবণ আমার অল্প লাগবে। ডালটা এখন আমি নামিয়ে নেব। তিতা করলা ভাজা বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম তিতা করলা আমি বড় বড় করে ভাজবো, পরে চিন্তা করলাম যে না, কুমড়োর সাথে কুচি কুচি করে তিতা করলা ভাজা করলে ভালো লাগে খেতে বেশি, সেই জন্য পরে আমি তিতা করলাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। কুমড়োটাও ভেজে নেব। হলদি দিয়েছি, নুন দিয়েছি। আমাদের গাছের ভাত করলা। তিতা করলাগুলো কুমড়োর সাথে মিলিয়ে দিব এখন। তিতা করলা কুমড়ে বটি আমার হয়ে গেছে। ডিমের ঝোলটা তোমাদেরকে দেখায়নি, আরেকদিন দেখাবো। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Thank you.